তো বন্ধুরা, এই যে আজকে হচ্ছে স্যাটারডে, 3rd satarday meeting. তো মিটিংয়ে আমি বেরিয়ে পড়েছি এখন। দেখো আমি একাই বেরিয়েছি, কারণ আর একটা আশা দিদি ও এখনও রেডি হয়নি। তো আজকে আমি একাই বেরোলাম। আর এখন দেখো এই যে মাঠে এখন ধান নেই, এখন কি দেখতে পাচ্ছ দেখো, ছোট ছোট এই যে সর্ষের গাছ। তো গাছ এখনও মানে ভালো বড় হয়নি, যখন এগুলো একটু বড় হবে তখন তো সবুজ হয়ে যাবে, তারপরে আবার কিছুদিন দেখবে হলুদ, পুরো মাঠ হলুদ হয়ে যাবে। তো এই যে দেখো পুরো মাঠ দেখেছো, এই দেখো পুরো মাঠে এবার মানে এখানে না এখন সব সবজিই হবে, কারণ হচ্ছে তোমার জলের ব্যবস্থা আছে ওই জন্যই। আর জলের ব্যবস্থাটা দেখবে কি করেছে এখানে, এই যে এখানে তোমাদের দেখাচ্ছি। তো এখন সরকার থেকে এরকম করে দিয়েছে, মানে জায়গায় জায়গায় এরকম একটা মার্শালের মতো করে দিয়েছে। এই দেখো, এই যে এখান থেকে জল বেরোয় পাইপ দিয়ে। আর মেন যে ইটা করেছে, মেনের এটা দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওই যে দূরে দেখতে পাচ্ছ পোল, ওই পোলের ওখানটায় মেন মেশিনটা, তো মার্শালটা, সেখান থেকে সব জায়গায় জল যাচ্ছে এখন। তো এই মাঠটা এখন সব কিছুই চাষ হয়। আর আজকে কালকে থেকে মানে জানুয়ারি মাস পড়েনি, ডিসেম্বরেই দেখো কেমন মানে ঠান্ডার কুয়াশা, ঠান্ডা কুয়াশা হাওয়া এরকম দিয়েছে। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল দুদিনেই। এখন রোদ আসবে কি না কি জানি, এখনও জানি না। আর আমি তো দুটো সোয়েটার পরেছি, চাদর তো আমি ইউজ করি না বেশি, চাদর পরি না, বাড়িতে শুধু পরি, আর এমনি কোথাও গেলে চাদর নেই না আমি। তো এই যে আমার ঠান্ডা সর্দি এরম লেগেই গেছে, নতুন ঠান্ডা পড়েছে, ওর থেকে আবার ঠান্ডা পড়ে গেছে। আমি পিছনে দেখছি পুকুর, আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি পুকুর, কিন্তু পুকুর আসলো কি করে। ঠান্ডার দিনে না গরম গরম ভাত তুমি যে যা কিছু দিয়েই খাও না কেন, যদি নিরামিষ রান্না করে এমনি ধনে পাতা দিয়ে, তাও ভালো লাগে। তো মা রান্না করেছে নিরামিষ সবজি ধনে পাতা দিয়ে, খুব ভালো লাগলো খেতে। তারপরে সিম বেটেছে, সেটাও দিয়ে খেয়ে আসলাম, তো ভালোই লাগলো খেতে। সিম বাটা, তারপরে কুমড়ো ভাজা, তারপরে এমনি সব সবজি দিয়ে একটা তরকারি করেছে, খুব ভালো লাগছিল খেতে। আমার মার হাতে রান্না আমার খুব ভালো লাগে, জানি না কেন। মাংস তো অসম, আমার মা খুব ভালো মাংস রান্না করে, আর আমার বর খেতে সেটা খুব ভালোবাসে, কিন্তু ওরকম রান্না আমি করতে পারি না বাড়িতে, তবু আমার রান্না ভালোই খায়। তো দেখো রাস্তার কাছে চলে এসেছি, অনেকটা টাইমও হয়ে গেছে। আজকে তো আমাদের আইসিডিএস দিদিগুলো আসবে মিটিংয়ে, ওদের নিয়েই মিটিংটা। তো এই যে বেরিয়েছি, তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করব পুরো মাঠ দিয়ে। এখানে দেখো কিছু বনেনি, কারণ এখানটায় না জল জমে থাকে এই যে এই জমিগুলোতে, এটা নিচু জায়গা, এই দেখো জল জমে আছে, কাদা কাদা হয়ে গেছে। তো এখানে তো সর্ষে বোনা যাবে না, ওই জন্য এই জায়গাটা এরকম হয়ে গেছে। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ঠান্ডাতে সবাই উইন্টারের জামা পরে থাকবে, কারণ সবাই ঠান্ডা সর্দি কাশি, এতে আবার খুব ভয় লাগে। তো টাটা, ভালো থেকো।